হ্যালো বন্ধুরা, আজকে আবারও বোয়াল মাছ নিয়ে আসছি। এই বোয়াল মাছে খুবই সুস্বাদু মাছ, একটি তৈলাক্ত মাছ, খেতে খুবই ভালো স্বাদে। অন্তত এই মাছটা একবার খেয়ে দেখবি যারা অনেকে এই তৈলাক্ত মাছ খান না, বোয়াল মাছ যেহেতু তৈলাক্ত, অনেকেই এই মাছটা হয়তো খান না, যারা খান না একবার এরকম রান্না করে ঝাল ঝাল করে রান্না করে দেখবেন, খেয়ে দেখতে পারেন। এই বোয়াল মাছের বিভিন্ন রেসিপি আমার বিভিন্ন রকমভাবে রেসিপি আমার চ্যানেলে আছে। এই বোয়াল মাছটা আমিও ভালো খাই। এতে কটা বোয়াল মাছ আছে, মাছের মাথাটাও নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আজকে তেল ঝাল রান্না করব। বেশ ভালোভাবে রসালোভাবে রান্না করবেন বোয়াল মাছটা, কষিয়ে রান্না করবেন, দেখবেন খেতে অপূর্ব লাগে। তার সঙ্গে ধনে লাস্টে শেষে ধনে পাতা দিয়ে দেবেন। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। বোয়াল মাছের যেহেতু তৈলাক্ত মাছ ফোটে, যারা ভাজতে না পারে তারা তো ঢাকা দিয়ে রান্না করবেন। সাইডে একটা ঢাকনা নিয়ে নেবেন যাতে গায়ে ফুটে ফুটে না আসে। অনেকে এই মাছ রান্না করতে পারে না, ফটাস করে ফুটে আসে। বেশি করে একটু হলুদ মাখিয়ে নেবেন, তাহলে আর ফুটবে না। এই টিপসটা ফলো করবেন, দেখবেন আর গায়ে ফুটবে না। বোয়াল মাছটা এভাবে ভেজে নিচ্ছি আমি এক এক করে, সমস্ত মাছটাই আমি ভেজে নেবো। এক পিঠটা হয়ে ওই ওপর পিঠটা একটু লালচে লালচে করে ভাজবেন। একদম নরম মাছটা, খুবই নরম মাছ, একটু কড়া করে ভাজলে ভালো তেল মশলা ঢুকলে খেতে ভালো লাগবে। হালকাভাবে রান্না করলে এই মাছ কিন্তু হালকাভাবে রান্না করলে অতটা সুস্বাদু আসবে না। এই মাছটাকে একটু কড়া কড়াভাবেই রান্না করতে হবে। এভাবে আমি সমস্ত মাছটাকে অল্প অল্প করে নিয়ে ভেজে নিচ্ছি। এর জন্য বেশি কিছুই লাগবে না। পেঁয়াজ দেবো, একটু রসুন দিয়ে রান্না করবো। বোয়াল মাছ একটু রসুন দিয়ে রান্না করতে পারেন, ভালো ভালো লাগে। রসুন দিয়ে ছাড়াও পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ দিয়ে রান্না হয়। মাঝে মাঝে রসুন দিয়ে স্বাদ বদল হবে, স্বাদ বদল হবে, খেতেও ভালো হবে। পেঁয়াজ বাটার দরকার নেই, না বেটেও রান্না করা যায়। আমি পেঁয়াজ ভাজতে ভাজতে নরম হয়ে যায়।
এবার মাছগুলো আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইখানে একটু বেশি বেশি পেঁয়াজ নেবেন, যেহেতু আমরা মাখা মাখা কারিতে রান্না করব। এই বোয়াল মাছের ঝাল দিয়ে এক থালা ভাত খাওয়া যায়। বিশেষ করে ভালো মশলা তৈরি করবেন, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভালো দেখবেন ভালো রান্না করবেন, ঝাল ঝাল রান্না খাওয়া ভালো। পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজে আমি দুখানা পেঁয়াজ নিয়েছি। যে পরিমাণ মাছ নেবেন সেই পরিমাণ বুঝে পেঁয়াজটা আপনারা নেবেন। একদম বেশি মাছ পেঁয়াজও নেবেন না, আবার কম পেঁয়াজ তো ভালো লাগে না। একদম দিয়ে নরম হয়ে আসবে পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে অবশ্যই লঙ্কা গুঁড়ো লঙ্কা দেবেন, যারা ঝাল কম খান তার লঙ্কার ঝাল কম দিলেও হবে। সবই শুকনো মশলা, সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আবার একটুখানি ভালো করে কষাবো, যেহেতু লঙ্কাটা শুকনো ছিল, হলুদটা শুকনো ছিল, এবার তাই একটু সামান্য পরিমাণ জল দিয়ে নেড়ে চেড়ে আবার একটুখানি ভালো করে কষাতে হবে। একটু রসুন একটু কষে দিয়েছি আমি, দিয়ে আবার ভালো করে নাড়তে হবে, যাতে রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে চলে যায়। আবার একটুখানি বেশ খানিকক্ষণ ধরে নাড়তে হবে। কষানো হয়ে গেলে এবার পরিমাণ মতো নুনটা দিয়ে আবার একবার একটুখানি কষিয়ে জল দিয়ে দেবো। যতটুকু পরিমাণ মাছ নেবেন সেই পরিমাণে জল দেবেন, একদম বেশি করে জল দেবেন না, যেহেতু মাখা মাখা ঝাল ঝাল মাখা মাখা রসা তৈরি হবে। আর পেঁয়াজ এমনিও ভাজতে ভাজতে অনেকটাই নরম হয়ে গেছে, আর একটু সিদ্ধ ফোটা ফুটলেই পেঁয়াজটা একদমই নরম হয়ে যাবে। বাড়িতে যদি পেঁয়াজ টমেটো থাকে টমেটো দিয়ে দিতে পারেন, না দিলেও চলবে। সবসময় একই রকমভাবে খেতে হবে, একটু ঘুরিয়ে ফিরে বিভিন্ন রকম করে রান্না করবেন। ভাজা মাছগুলোকে আমি এভাবে দিয়ে দিচ্ছি এক এক করে, দিয়ে ভালো করে শুকিয়ে নেওয়ার পালা। যখন ঝোলগুলো শুকাবে আস্তে আস্তে করে মাছের মধ্যে স্বাদটা ঢুকে যাবে, মশলা ঝাল মশলা ঢুকে ঢুকে যাবে। শুকিয়ে অনেকটা শুকিয়ে এসছে। আর একটু মাখা মাখা করবো। বোয়াল মাছ ঝোল ঝোল রাখবেন না, শুকনো শুকনো রাখবেন, মাখা মাখা, তাহলে খেতে খুবই ভালো লাগবে। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাতে পারেন কে কে বোয়াল মাছ খান বা কে কে খান না। ধনে পাতাটা আমি নিয়েছি, লাস্টে ধনে পাতা দিয়ে দিচ্ছি। বোয়াল মাছ রান্না করা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খেতেও ভালো লাগে। রেডি হয়ে গেছে আমার বোয়াল মাছের ঝাল। খেতে স্বাদে গন্ধে খেতে অপূর্ব। সবাইকে গরম গরম সার্ভ করে দেখুন, সবাই খেয়ে আনন্দ পাবে।